প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, আমরা আছি রাজধানী কারওয়ান বাজার মাছের পাইকারি আড়তে। আজকে আপনাদেরকে দেখাবো এখানে পাইকারি জাটকা মাছ কেজি বিক্রি করা হয় 450 টাকা করিয়া পাইকারি। আর বড় সাইজের ইলিশ 1 কেজি, 1 কেজি 200 গ্রাম বা 700 গ্রামের ইলিশ বিক্রি করা হয় 2100 থেকে 2200 টাকা কেজি। 700 গ্রামের ইলিশ বিক্রি করা হয় 1500 থেকে 1600 টাকা কেজি আজকের বাজারে। তবে আজকে প্রচুর পরিমাণ ইলিশ বাজারে আছে, মোটামুটি দামও কম আছে। আসলে যাদের জাটকা বড় সাইজের ইলিশ আপনারা পাইকারি হিসাবে নিতে পারেন রাজধানী কাওরান বাজারে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আর ভিডিওটার লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। এখানে বিভিন্ন সাইজের ইলিশ আছে, আপনারা পছন্দ মতন ইলিশ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।
10 কেজি।